নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে এটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, এটা হলো আমার এত কাছের একটা বান্ধবী, এত কাছে, মানে ও মানে এই কথাটা শেয়ার করতে গিয়ে ও অনেক কেঁদেছে, অনেক কেঁদেছে। আর ও যখন কেঁদেছে না, তখন আমি থাকতে পারছিলাম না ওর কান্না দেখে, মানে how how করে কেঁদেই যাচ্ছে। তার রিজনটা বন্ধুরা, ও যখন ওর শ্বশুরবাড়ি মানে ওর যখন বিয়ে হয় তখন আমি বিয়েতেও যাই। আর শ্বশুরবাড়িতে মানে সবাই বলতে যে শ্বশুরবাড়িতে ভালো থাকে সেরকম না, মানে কিছু লোক তো ছিল ভালোও ছিল, কিছু লোক বলবো আর কি বলবো তাদের বলা যেতে পারে না সেরকম ব্যাপার। মানে তার রিজনটা বন্ধুরা, যে আমার বান্ধবী যেখানে ওর বিয়ে হয়েছে তার মানে ওদের একটা দোকান আছে, বলতে গেলে মানে সব কিছু দোকানে বলতে গেলে বিক্রিও হয়, মানে চা থেকে নিয়ে ঠান্ডা থেকে নিয়ে সব কিছুই থাকে, মানে মুদিখানা দোকান না, মানে ঠান কোল্ড ড্রিঙ্কসের দোকান, ওর চায়ের দোকান, বিস্কুট টিস্কুট কেক এইগুলো সব কিছুই রাখে, আইসক্রিমও রাখে, সব কিছুই থাকে দোকানে আর কি। সেরকম একটা দোকান ওদের। আর দোকানে মানে ওনার শাশুড়ি, ননদ আর ওনার ভাগনা দোকানে থাকতো। আর ননদ বলতে গেলে বাড়িতেই থাকে, মানে শ্বশুর বাড়িতেই থাকে, ওনার হাজব্যান্ড ছেড়ে দিয়েছে, বাড়িতেই থাকে। তা ওরা তিনজন মিলে দোকানটা চালায়, শ্বশুর নেই। আর ওনার হাজব্যান্ড অন্য জায়গায় কাজ করে, মানে আমার বান্ধবীর হাজব্যান্ড অন্য জায়গায় কাজ করে। সেই মানে ওদের হয়েছে ব্যাপারটা, মানে এইভাবেই সংসারটা চলছিল আর কি। ওই রান্না বান্না করতো, আমার বান্ধবী রান্না করতো, সবাই খেত, দোকান চালাতো, এইভাবেই চলছিল। এবার কি হয়েছে কিছুদিন পর মানে সংসারে হয় না মানে ঝামেলা, মানে মানে শাশুড়ি আর ননদ মানে শুধু খেয়ে নিচ্ছে, খেয়ে দোকানে চলে যায়, সব সংসারের কাজ ও একা করে, একা, মানে দুই বাচ্চা ওর, দুই বাচ্চাকে সামলানো, সংসারের কাজ, রান্না বান্না সবই করে। এইদিকে কিন্তু শাশুড়ি যে ইনকাম করছে, মানে দোকান চালায়, ও ননদ মিলে দোকানটা চালায়, দোকানটা ছিল শ্বশুরের, তা শ্বশুর মারা গেছে, শাশুড়ি আর ননদটা মিলে দোকানটা চালায়। আর যেখানে ওর বিয়ে হয়েছিল ননদের, সেখানে কিছু ঝামেলার জন্য মানে ছাড়াছাড়ি হয়ে যায় আর কি, ডিভোর্স হয়ে যায়। তো এখানেই থাকে, দোকানটা মা মেয়ে মিলে চালায়, আর ভাগনাটা বেশ বড়ই, তিনজনেই মিলে চালায়। এভাবেই চলছিল। আর স্বামীটা বাইরে কাজ করছে, সে মানে যেভাবে হোক চলছে। এবারে কি মাকে আর বোনকে আর কি ছেড়ে দেবে, মানে একটাই ছেলে, তাই ও ভাবছিল যে ঠিক আছে না একসাথেই থাকবো যেইভাবে হোক। কিন্তু ও সংসারটা মানে ওর স্বামীও চালাতে পারছে না এতজনের, আর বলতে গেলে ওর বউ একা একা, মানে আমার বান্ধবী একা একা সংসারটা পারছে না আর কি, দুই বাচ্চা সামলানো, সংসারে রান্না বান্নার সময়ের মধ্যে করে পাঠানো, মানে খা মানে হয়তো ভাগনাটা খেয়ে যাচ্ছে, আর নিচের মানে দিদার আর ওর মার খাবারটা নিয়ে যাচ্ছে, বা ওরা এসে একজন খেয়ে যাচ্ছে, দুজনে খাবার নিয়ে যাচ্ছে।
বাড়ির কাজ বলতে একটাও কিছু করছে না ওরা, মানে সকালবেলা বেরোতো, রাত্রিবেলা একবারে ঢুকতো বাড়িতে, এইরকম এইভাবেই চলছিল। চলতে চলতে সংসারে ঝামেলা হয় যে মানে শাশুড়ি এক পয়সাও ঘরে দিত না, ননদও দিত না, মানে এই সংসারটা পুরো চালাচ্ছিল ওর হাজব্যান্ড। এবার এইভাবেই চলছে। এবার ঝামেলা যখন একবার হয় যে ওর হাজব্যান্ড বলে যে আমি পারছি না চালাতে মা, তুমি তো সংসারে কিছু টাকা দাও না, কিছু তো দিলে একটু হেল্প হয়, তুমি না হলে একটু সবজি বাজারগুলো কিছু করে দিলে ভালো হতো, কিছুই তো করো না, আর সব কিছু আমাকেই করতে হয়, তারপরে বাজার টাজার করে দিয়ে তারপরে আমাকে যেতে হয় কাজে, আমার দেরি হয়ে যায়, তুমি একটু সকালবেলা বাজারটা করেও দোকানে গেলে তো হবে। সেই নিয়ে একটু ঝামেলা হয়। তাই ও মানে কি হয় যে শাশুড়িরা রান্নাবান্না নিজের আলাদা করে নেয় যে আমরা মানে টাকা দেবো না তোকে, মানে কিছু হেল্প করে দেবো না, আমরা আলাদাই খাবো, সেটাও ঠিক আছে। সেই রকমই হয়, আলাদা থাকে। এবার কি হয়, এইভাবেই চলছিল, ওরা নিজে রান্না করছে, এরা নিজে রান্না করছে। পুজোর সময় মানে দোকানে হয় না, দুর্গা পুজো না কালী পুজো, এরকম পুজো ছিল, সেই পুজোর সময় ওদের দোকানে ভীষণ ভিড় হয়, মানে ওর শাশুড়ি, আমার বান্ধবীর শাশুড়ির দোকানে ভীষণ ভিড় হয়। তাই ও পুজোর সময় মানে ওরা ঘুরে টুরে মানে নিজের হাজব্যান্ডের সাথে ঘুরে টুরে যায় দোকানে বসার জন্য, যে একটু বসবো আর কি দোকানে, মানে কোনোদিন তো যাই না, তাই একটু গিয়ে বসবো। কিন্তু কথাবার্তা বলতে গেলে আছে, মানে যখন ওরা মানে আলাদা রান্না করছে, এরা আলাদা করছে, সে অনেক দিন হয়ে গেছে দুজনে আলাদা রান্না করছে, কিন্তু কথাবার্তা আছে আর কি। কিন্তু কি হয়েছে, ওর হাজব্যান্ড ওইখানে ছেড়ে চলে গেছে কাজে। এবার হয়েছে এমন যে যখন কথাবার্তা নেই আর অত, তা ও গেছে দোকানে বসতে, যে ঠিক আছে একটু তো কথাবার্তা বলেই, মানে খুব একটা ছিল না আগের মতো আর নেই, একটু আছে। তাই ওরা মানে গেছে দোকানে বসেছে, অনেকক্ষণ বসে বসার মানে অনেকক্ষণ বসে রয়েছে। বসার পর অনেকেও আসছে দোকানে, হয় না মানে আইসক্রিম কিনছে, কেউ ঠান্ডা কিনছে, কেউ চা খাচ্ছে, যার যেরকম ইচ্ছা পুজোর সময় খাচ্ছে সেরকম। একটা মানে বাইরের লোক আসে, তারা হলো মানে বাইরের লোক বলতে মানে কাস্টমার আর কি, এসে মানে আইসক্রিম কেনে নিজের বাচ্চাদেরকে। দু ওরা দুটো তিনটে বাচ্চা ওদের ছিল, আইসক্রিম কেনে। তা আইসক্রিমটা ওই বাচ্চাদেরকে দেয়। তখন আমার বান্ধবীর যে দুই ছেলে মেয়ে, তারা না না ওই আইসক্রিমগুলো দেখে ওরা বলে আমরাও আইসক্রিম খাবো। তা মানে ঠাকুমার থেকে চাইতে মানে মাকে নিজের বলে যে মা আমি আইসক্রিম নেবো, আমি যাব নিতে যাব। ওরা বসে আছে দোকান থেকে একটু দূরে, একটু দূরে বলতে গেলে মানে বসার জায়গায় বসেছে, দোকানটা থেকে মানে বেশি না, মানে একটু দূরে আর কি, জাস্ট মানে ওইখানে বসারই জায়গা, মানে সবাই কাস্টমাররা ওইখানেই বসে আর কি। মানে ওইখান থেকে নিয়ে এসে এখানে চাটা বসে খাবে, ঠান্ডা খেলে ওইখানে বসে খাবে, বসার জায়গা আর কি ওটা। তা ও বলছে বলছে যে ওর মা বলছে যে না এখন না, পরে, এখন তো তোমরা ঘুরে এসছো, একটু একটু খেয়েছো, পরে খাবার যাওয়ার সময়। বলছে না খাবো খাবো, এখনো বাচ্চা না, বায়না করছে আর কি, দেখছে যে ওরা বাচ্চারা খাচ্ছে তাই খাবে।
তারপর ওর মাটা বললো আচ্ছা ঠিক আছে যাও। ও ভেবেছে গিয়ে চেয়ে নিয়ে আসবে। যখন গেছে তখন নিজের মানে ঠাকুমাকে বলছে যে আমি আইসক্রিম খাবো। ওর ঠাকুমার শুনলো না, কথাটা শুনেও না শোনার মতন করলো আর কি। তারপর ও ভাগনা যেকে দাদা বলছে ওর থেকে চাইলো, ও দিল না। তারপরে ওর ননদ মানে যে তাকেও বলছে পিসি আমি আইসক্রিম খাবো, ও দিল না। মানে তিনজনেই দিলই না ওকে আইসক্রিম। তারপর ও এসে বসে মার কাছে কান্নাকাটি করছে, মানে আমার বান্ধবীর কাছে এসে কেঁদে কেঁদে বলছে মা আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আমাকে দিচ্ছে না আইসক্রিম, আমি মানে ঠাকুমার থেকে চাইলাম, পিসির থেকে চাইলাম, দাদার থেকে চাইলাম, কেউ দিল না আইসক্রিম, আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আর বাচ্চারা মানে যারা বসে খাচ্ছে ওইখানে কাস্টমাররা, ওরাও দেখছে যে বাচ্চাটা দুটো বায়না করছে। এবার দুজনেই মানে বায়না করছে খাওয়ার জন্য আইসক্রিমটা। এবার আবার পাঠিয়েছে অন্য দুটো বাচ্চা তো, আর অন্য আর দ্বিতীয় বাচ্চাটাকে পাঠিয়েছে আবার, যে ও বলছে আমি যাইছি মানে নিতে, তখন বললো যে যা, আমার বান্ধবী বললো যে যা। এবার গেছে, ও চাইছে, ওকেও দিল না, কিচ্ছু দিল না। মানে হয় না মানুষ কি আইসক্রিমটা হয়তো দশ টাকার বা পনেরো টাকার দামের চাইছে, দেবো না তো এক টাকা দু টাকার দামের একটা বিস্কুটও দিতে পারে, কেন এই চায়ের দোকান, তার বিস্কুটও তো থাকে, একটা বিস্কুটও দিয়ে তো বাচ্চাটাকে এই করা যায়। বাচ্চাটা কেঁদে কেঁদে যাচ্ছে, মানে চোখে জল ভর্তি, সেই রকম অবস্থায় যাচ্ছে, তাও দিল না, কোনো কিছুই হাতে দিলই না একদম বলতে গেলে। যখন ওরা এসে এখানে খুব কান্নাকাটি করছে, তখন মানে বান্ধবীটা ওইখানেই মানে ওর চোখে জল ভর্তি একদম, মানে ওই জায়গাতেই, মানে যেখানে বসে ও কাস্টমার বসে রয়েছে সেখানেই, মানে ওর চোখে জল একদম, যে এইরকম শাশুড়ি আমার, এরকম ননদ, এতদিন খাওয়ালাম, আমরা নিজের টাকা পয়সা দিয়ে সব কিছু করলাম, নিজের মতন করলাম, আজকে দুটো আইসক্রিম দিতে গিয়ে আমাদের বাচ্চাকে, নিজের, ও আমার বাচ্চা ঠিক আছে, কিন্তু ওদের কি কেউ নেই, একটা আইসক্রিমও দিতে পারলো না। মানে ওর ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট। ও সেখানে মানে মানে চোখের জল, মানে চোখের জলটা ফেলতে পারছে না, মানে বাইরে, মানে এত মানে ওর কষ্ট হচ্ছে সেটা, মানে ও কি যে করবে বুঝতে পারছে না। তারপরে সেখান থেকে ওদেরকে বলছে বাচ্চাদেরকে বাড়ি যেতে, কিন্তু দেখবা বাচ্চারা বন্ধুরা যখন ওরা যেটা চায় সেটা যদি না দাও, ছোট বাচ্চা, তখন দেখবা ও সেখান থেকে সরবেই না, সেখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করবে, কিন্তু ও যাবেই না, সেখানেই থাকবে, সেই রকম ব্যাপার। ওরা যাবেই না, ওরা আইসক্রিম নিয়েই যাবে। এবার হয়েছে এমন, যেহেতু ঘুরতে গেছিলো নিজের হাজব্যান্ডের সাথে, ও এক পয়সায় হাতে নিয়ে যায়নি ওর বান্ধবী, মানে আমার বান্ধবী এক পয়সাও হাতে নিয়ে যায়নি, ও এমনিই গেছে। এবার যদি ওর কাছে টাকাও থাকলে ও টাকা দিয়ে ওর মানে নিজের শাশুড়ি দোকান থেকে কিনতো, বা অন্য অনেক অন্য অনেক দোকান ছিল সেখানে, অন্য দোকান থেকেও কিনতে পারতো। ওকে ওইখান থেকে বাচ্চাদেরকে নিয়ে যেত কি চল আমি তোকে কিন অন্য জায়গার থেকে চল ওইখান থেকে কিনে দেবো, করে দেবো, কিছু বলতো একটা, কিন্তু টাকা পয়সাও নিয়ে যায়নি। এবার ওইখান থেকে নিজের হাজব্যান্ডকে ফোন করে, করে মানে ওই ফোন করার সময় ও আর থাকতে পারেনি, তখন কান্নাকাটি স্টার্ট করে দেয় ফোনে। ও কেঁদে কেঁদে বলছে যে এরকম এরকম ব্যাপার, ওরা যেতে চাইছে না বাড়ি, বলছি কি চল আমি বাড়ি থেকে টাকা আনবো তোকে কিনে দেবো, যেতে চাইছে না, যে তুই মানে ওরা যেতে চাইছে না, আর ওরা কিছু দিল না, মানে একটা বিস্কুটও পর্যন্ত দিল না, আইসক্রিম তো অনেক দূরের কথা, এরকম কেঁদে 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 ফোনে বলছে। কিন্তু ওরা হয়তো ওইটা ভিড়ের মধ্যে হয়তো ওরা দেখেনি, শাশুড়ি ননদ বা ভাগনাটা কেউ হয়তো দেখিনি, মানে ভিড় অনেক ছিল দোকানে, তখন হয়তো দেখিনি। কিন্তু ও কেঁদে কেঁদে এইসব কথা বললো। তারপর ওর হাজব্যান্ড বললো যে ফোনটা গিয়ে তুমি দাও, আমি কথা বলছি মানে মার সাথে আর কি। কিন্তু ও বলছে আমি ফোন দিতে পারবো না। বলছে তুমি দাও না, বলছে আমি দেবো না। তাই ছেলের হাত দিয়ে, নিজের ছেলে হাত দিয়ে ফোনটা পাঠিয়েছে। ফোনটা পাঠানোর পর সেখানে ফোনে যখন কথা বলে তখন বলে আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এবার কি বলেছে ফোনে আমার বান্ধবী জানে না, পরে ওর হাজব্যান্ড যেটা বলেছিল সেটা আমি বলবো আপনাদেরকে। এবার বলছে ফোনটা দিতে যখন দিয়েছে তখন ওইখান থেকে বললো আচ্ছা দিচ্ছি বলেছে, কিন্তু দিল না। মানে দশ পনেরো মিনিট হয়ে গেছে তাও আইসক্রিমটা দিল না। লাস্টে দুইটো মানে দুই ছেলেকে বাচ্চাটাকে বান্ধবী মেরে ঠেরে যেভাবে হোক মানে টেনে টুনে বাড়ি নিয়ে এসেছে, যেভাবে হোক নিয়ে এসছে। আসার পর অনেক আধ ঘন্টা এক ঘন্টা পর ওর হাজব্যান্ড বাড়ি ফিরেছে, মানে ওর হাজব্যান্ড কাজে চলে গেছিলো, মানে হয় না এক দু ঘন্টার সময় নিয়ে কাজের থেকে এসে ওকে একটু ঘুরিয়ে দিয়েছে, মানে আমার বান্ধবীটাকে ঘুরিয়ে টুরিয়ে আবার কাজে চলে গেছিলো। কাজের থেকে এক দু ঘন্টা পর আবার এসছে। যখন বাড়ি এসছে সব কথাগুলো বললো, মানে আমার বান্ধবী যে এরকম ব্যাপার, আইসক্রিমটা দিলই না, দশ পনেরো মিনিট বসেছিলাম দিল না, লাস্টে আমি বাড়ি চলে এসেছি ওদেরকে টেনে টুনে। সেটা ওর হাজব্যান্ড ভালো করে বুঝতে পারছে যে কীভাবে বাড়ি নিয়ে এসছে, সেটাও বুঝতে পারছে। কেন বাচ্চারা দেখবা দোকানে কোনো মেলায় গেলে দেখবা মেলায় গেলে অনেক রকম খেলনা থাকলে সেইখানে ওরা দাঁড়িয়ে পড়লে আর সেখান থেকে সরবে না, কান্নাকাটি করবে যাই করবে, কিন্তু জিনিস কিছু না কিছু কিনবেই, এমন হয়। তা সেরকম ব্যাপার, সেখান থেকে কিভাবে নিয়ে এসছো ভালো করে ওর হাজব্যান্ড বুঝতে পেরেছে, কিন্তু আইসক্রিমটা তাও দিল না। ওর হাজব্যান্ডের বলা পরও দিল না আইসক্রিমটা, সেটা ওর ভীষণ খারাপ, ওর হাজব্যান্ডও লেগেছে। ওর হাজব্যান্ড বলেছে, মানে ফোনে কি বলেছিল সেটা ও জিজ্ঞেস করলো যে তুমি ফোনে কি বললে যে তাও আইসক্রিমটা দিল না। বলছে যে আমি তো ফোনে বললাম, তখন বলছে কি হ্যাঁ দিচ্ছি। এবার কেন দিল না কি জানি, আসুক বাড়িতে জিজ্ঞেস করবো কেন দিল না। না আসলে ওর হাজব্যান্ড শুধু ফোনে এইটাই বলেছিল যে ওদেরকে আইসক্রিমটা দিয়ে দিতে, আমি এসে টাকা দিচ্ছি। শুধু এটাই বলেছিল যে ওদেরকে আইসক্রিমটা দিয়ে দিতে, আমি এসে টাকাটা দিচ্ছি। কেন ও বুঝতে পেরেছে যে যখন পাঠিয়েছে আমার দুই ছেলেকে পাঠিয়েছে তাও আইসক্রিমটা দিল না, তার মানে টাকা দিলে তো দেবে। তাই ও বলেছিল যে আইসক্রিমটা দিতে আমি এসে টাকা দিচ্ছি, তাও দিল না। বললো দশ পনেরো মিনিট, মানে তখন তো হয়তো সঙ্গে সঙ্গে ও দিতে পারতো, টাকাটা দেবে কি দেবে না সেটা তো পরের কথা, কিন্তু তাও দিল না। দশ পনেরো মিনিট হয়ে গেছে তাও বাড়ি নিয়ে চলে এসছে আমার বান্ধবী, তাও মানে দিলই না আইসক্রিম। বাড়িতে এসেও বলছে আমি কথা বলছি। যাই হোক বন্ধুরা, মানে আমার বান্ধবীর এইটা এতই খারাপ লেগেছে কি নিজের শাশুড়ি, নিজের ননদ, নিজের ভাগনা এতই এই হয়ে গেছে যে দুটো ছোট বাচ্চাকে হয়তো আমার প্রতি আমার থেকে ঝগড়া, আমার হাজব্যান্ডের থেকে হয়তো ওদের ঝগড়া আছে, কিছুই আছে একটা, কিন্তু বাচ্চাটা কি করেছিল যে একটা দশ টাকা আর পনেরো টাকার আইসক্রিমও দিতে পারলো না আমার দুই বাচ্চাকে। মানে এইরকম শাশুড়ি এইরকম ঠাকুমা হয়, কার বাড়িতে এরকম ঠাকুমা আছে, এটা বলে খুব কান্নাকাটি করছিল আমার সামনে। তাই আমার ভীষণ খারাপ লেগেছিল যে সত্যি এখনকার মানুষ এরকম আছে যে মানে নিজের লোককে দশ টাকা কুড়ি টাকার মধ্যে ও চেনে যে দশ টাকা কুড়ি টাকা আমার অনেক বেশি, এই বাচ্চাটার থেকেও বেশি, আমার এই রিলেটিভ থেকেও বেশি, অনেক বেশি, আমার নাতির থেকেও অনেক বেশি এই দশ কুড়ি টাকা। তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম যে এখনকার মানুষ এরকম আছে নাকি জানি না। আমার বান্ধবীর এই গল্পটা শুনে আমিও কেঁদে ফেলেছিলাম, কেন ওই যেইভাবে শোনাচ্ছিল জানি না, আমার ভীষণ খারাপ লাগছিল সেটা শুনে, ভীষণ খারাপ। কেন একটা বাচ্চার ব্যাপার না, মানে মারা তো একদম থাকতে পারে না, বুক ফেটে যায় যখন কান্নাকাটি করে বাচ্চারা, তখন মনে হয় না যেইভাবে হোক, যারা দিতে পারে না তাদের ব্যাপার আলাদা বন্ধুরা, যে পাঁচ দশ টাকার জিনিসও দিতে পারে না সেটা আলাদা, কিন্তু যারা দিতে পারে তারা দেখবে এক এক সেকেন্ডের মধ্যে কিনে দেয় জিনিসটাকে, না আমার বাচ্চারা কাঁদবে না, সে কিনে দেবে। কিন্তু যারা কিনতে পারে না তাদের ব্যাপার আলাদা, কিন্তু সে তো দশ টাকা হোক কুড়ি টাকা হোক বাচ্চারা একটু বায়না করছে তাই কিনে দিত, কিন্তু সেটাও হলো না। সেরকম ঠাকুমা সেরকম মানে বলতে গেলে ওর পিসি ছিল। যাই হোক, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.